তো হ্যালো গাইস, কেমন আছো গাইস? আজকে আমরা বানাবো পৃথিবীর সবচেয়ে বড় দেশের কাঠি। তো আজ সেটি আমরা আজকে বানাবো না, কালকে বানাবো। তো আমরা যদি এই ভিডিওতে 50টা কমেন্ট দেখতে পাই তাহলে আমরা বানাবো কালকে। তো পৃথিবীর সবচেয়ে বড় দেশের কাঠি যদি আপনারা বলেন তাহলে আমরা বানাবো, মানে পৃথিবীর সবচেয়ে বড় দেশের কাঠি আমরা বারুদ নিয়ে বানাবো সবচেয়ে বড় দেশের কাঠি। তো তার আগে আপনাদের একটু লুকটা দেখে, আমরা কোথায় আছি লুকটা আপনাদের একটু দেখাই, পুরো লুকটা দেখা। বড় মানে ওই দিকে দেখায়। তো গাইস দেখতে পাচ্ছেন মানে কত সুন্দর লুকটা, কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের এখনো বিকেল, আমাদের এখানে এটা হচ্ছে বিকেল। তো আপনার লুকটা পুরোপুরি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে।
বাথরুম থেকে আসিনি।
তো গাইস 12/10/2025 আসতে চলেছে পৃথিবীর সবচেয়ে বড় দেশের কাঠি আমরা বানাবো। তো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক করে রাখবেন। আর এই ভিডিওতে যদি আমি 50টা কমেন্ট দেখতে পাই তাহলে বানাবো পৃথিবীর সবচেয়ে বড় দেশের কাঠি। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। আর আমাদের চ্যানেলে সুন্দর সুন্দর এক্সপেরিমেন্ট এবং challenge video ছাড়া হয় মিস্টার বিস্টের মতো। তো আপনারা সেই দেখতে ভালোবাসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন, আমাদের চ্যানেলের ভিতরে গিয়ে দেখে আসতে পারেন। তো আপনাদের লুকটা আরেকবার দেখা, চারিদিকে প্রাকৃতিক লুক গ্রাম অঞ্চলের। তো এরকম প্রাকৃতিক লুক শুধু গ্রাম অঞ্চলে দেখা যায়। আর আমাদের গ্রামের ছেলে আমাদেরকে একটু সাপোর্ট করবেন।
তো হ্যালো গাইস, সবাই কেমন আছো?
So hello guys.
তো MR challenge dada একটি বড় এক্সপেরিমেন্ট ভিডিও করতে চলেছে, যেটি হবে পৃথিবীর সবচেয়ে বড় দেশলাই কাঠি। তো সেটি দেখার জন্য সবাই কমেন্ট এবং লাইক করে রাখুন, তাহলে পরের দিনে ভিডিওটা চলে আসবে, যেটি হবে পৃথিবীর সবচেয়ে বড় দেশলাই কাঠির ভিডিও। এমআর বিস্টের মতো এমআর challenge dada এখানে ভিডিও ছাড়া হয়, তো সবাই সাবস্ক্রাইব করে লাইক করবে।
তো আজকে আমরা বানানো, আজকে আপনাদের বলে দিলাম। তো
যেটি হবে পৃথিবীর সবচেয়ে বড় দেশলাই কাঠি, যেটা আজ পর্যন্ত না কেউ দেখেছে এবং না কেউ করেছে, কারোর ইউটিউব চ্যানেলে এই ভিডিও পাবে না। সো এমআর challenge dada,
পাবে না বলা ভুল, হয়তো আছে আমরা দেখিনি।
তো টাটা গাইস।
রেডি।
তো আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও, আর নেক্সট ভিডিও তো আসতেই চলেছে, সবাই কমেন্ট করো যাতে ভিডিওটা দেখার জন্য।
তো আমাদের কোনো কথার মাধ্যমে বা কোনো ভিডিওর মাধ্যমে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। আমার নতুন ক্রিয়েটর আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা সুন্দর সুন্দর মিস্টার বিস্টের মতো চ্যালেঞ্জ এবং এক্সপেরিমেন্ট ভিডিও বানাই ছোট ছোট। তো সেই ছোট ছোট ভিডিও এবং কথার মাধ্যমে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবে গাইস। আর কালকে তো আসতে চলেছে পৃথিবীর সবচেয়ে বড় দেশের কাঠি আমরা বানাবো। তো জানি না হবে কি না হবে, আমরা চেষ্টা করবো বানানোর। তো এই পর্যন্ত আমাদের ভিডিও ছিল। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা 50টা কমেন্ট দেখতে চাই, সেই 50টা কমেন্ট যদি আসে তাহলে আমরা বানাবো, নাহলে বানাবো না। 50টা কমেন্ট আমরা দেখতে চাই গাইস। টাটা গাইস, আবার কালকে দেখা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, হোক, তুমি না দিলে হবে।
টাটা।